রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা পিজি ডিস্টেন্সে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে নতুন অ্যাডমিশন নিতে চাও, তো অনেকেই তোমরা আমাকে কোশ্চেন করছিলে যে দাদা কবে থেকে আমাদের অ্যাডমিশন শুরু হবে, নতুন অ্যাডমিশন, সেটা নিয়ে অনেকেই মানে তোমরা দেখছিলাম যে মেসেজ করছো, কেউ কেউ আবার ফোন করছিলে। যদিও আমি বলি যে এই নাম্বারটাতে তোমরা ফোন করবে না, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, কারণ সেটা কিন্তু ফোন নাম্বার নয়, আমি অ্যাভেলেবেল থাকি না সেখানে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ করে প্রত্যেকে, যদি কোনো অসুবিধা হয় আমি অবশ্যই তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে। এবারে কবে তোমাদের নতুন যে মানে অ্যাডমিশন সেই প্রক্রিয়া শুরু হবে সেটা নিয়ে বলবো। আর কিছু কিছু জনের তোমাদের কিছু ডাউট ছিল যে মানে তোমরা যদি অ্যাডমিশন নাও, ধরে নাও এডুকেশনে তোমরা অ্যাডমিশন নিচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের কোন ভাষাতে হবে, বা যারা পলিটিক্যাল সায়েন্স নিচ্ছ, মানে বাংলা আর ইংরেজি বাদে, যেহেতু দুটো বাংলা তো বাংলাই হবে অ্যান্ড ইংরেজি তো ইংরেজি ভার্সানেই হবে, এই বাংলা ইংরেজি বাদে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন সংস্কৃত হতে পারে, পলিটিক্যাল সায়েন্স, তারপরে আরও যা রয়েছে, হিস্ট্রি রয়েছে তোমাদের, তো এই যে সাবজেক্টগুলো বা এনভায়রনমেন্টাল সায়েন্স, এই যে সাবজেক্টগুলো রয়েছে, তো এগুলো তো মানে জেনারেলি তোমরা জানো প্রত্যেকে যে ইংলিশে হয়, তো সেক্ষেত্রে তোমাদের যে কোশ্চেন সেটা কি ইংলিশে হবে? আর তোমাদের যে লিখতে হবে, মানে তোমার লিখলে মানে তোমাদের পড়তেও হবে, তো সেক্ষেত্রে তোমাদের লেখাটা কি ইংলিশেই মাস্ট, না তোমরা বাংলাতেও দিতে পারবে? যেহেতু অনেকেই তোমরা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী প্রত্যেকে রয়েছো বেশিরভাগটাই, তো সেক্ষেত্রে তোমাদের মানে কি বিষয় রয়েছে সেটাও তোমাদের এই ভিডিওতে আমি কনফার্ম করব, মানে জানিয়ে দেবো বিষয়টা। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখবে, আর যারা নতুন তোমরা নিশ্চয়ই তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও। তোমাদের বিভিন্ন আপডেট তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পাবে। এছাড়াও আমরা বিভিন্ন ব্যাচ নিয়ে আসি তোমাদের, যারা বাংলা বিষয়ের উপরে তোমরা অ্যাডমিশন নাও, তোমাদের জন্য কিন্তু ব্যাচ থাকে, খুবই কম প্রাইসে আমরা কিন্তু ব্যাচ রাখার চেষ্টা করি। সেই ব্যাচে ভর্তি হলে কিন্তু তোমাদের আলাদা করে কোথাও কিন্তু যেতে হয় না, ঠিক আছে। সেই ব্যাচটাই কিন্তু তোমাদের সব কিছুর জন্য কিন্তু বলতে পারো মানে কাজে দেবে তোমাদের, ঠিক আছে। তো এবারে মূল বিষয়ে আসা যাক যে তোমাদের কবে থেকে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে। তো দেখো, তোমাদের যে নতুন অ্যাডমিশন প্রক্রিয়া সেটা কিন্তু চব্বিশ পঁচিশ সেশন ছিল, যেটা কিন্তু তোমাদের গত বলতে পারো পনেরোই নভেম্বর লাস্ট ডেট ছিল তোমাদের অ্যাডমিশনের। আমি বারবার বলেছিলাম যে যারা তোমরা অ্যাডমিশন নিতে চাও এই ডেটের মধ্যে নিয়ে নেবে, এরপরে তোমাদের ফার্দার কিন্তু আর কোনো ডেট দেওয়া হবে না। আমি কিন্তু বারবার বলেছিলাম যারা মানে নতুন তোমরা ছেলে, তো তোমাদের প্রত্যেককে বলেছিলাম, ভিডিও এখনও করা রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো তোমাদের লাস্ট ডেট কিন্তু পনেরোই নভেম্বর ছিল।
ঠিক আছে? এবারে তোমাদের নেক্সট যে মানে ডেট সেটা কবে দেবে, তো নেক্সট ডেট দেওয়ার আর কোনো প্রশ্ন নেই। এবারে কিন্তু তোমাদের নেক্সট বলতে পারো, সেশন বলতে পারো, ঠিক আছে? যেটা বললাম আমি, তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন কিন্তু এবারে শুরু হবে এরপরে। তো সেটা কবে থেকে শুরু হবে তোমাদের? তো সেই সেশন কিন্তু তোমাদের আবারও কিন্তু ধরে নাও যে যারা এই রেগুলারে তোমাদের যেমন অ্যাডমিশন শুরু হয়, তারপর পরেই কিন্তু তোমাদের রবীন্দ্রভারতীতে কিন্তু দিয়ে দেয়, মানে ডিস্টেন্সেরও কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে যায়। মানে সেপ্টেম্বর মাস ধরে রাখতে পারো, সেপ্টেম্বর অক্টোবরে তোমাদের কিন্তু ফুললি কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে যাবে, ঠিক আছে? অক্টোবর মান্থে। তো অক্টোবর মাস মানে অনেকটাই এখনও দেরি রয়েছে, প্রায় বলতে পারো এখনও পাঁচ ছ মাস কিন্তু আরও বেশি রয়েছে, এরকম একটা সময় কিন্তু তোমাদের এখনও রয়েছে। তো তোমরা তোমাদের কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে? আমি জানি অনেকেই এরকম রয়েছে যারা রেগুলারে চান্স পাওনি, তো তোমরা অনেকেই মানে ডিস্টেন্সে ভর্তি হতে চাচ্ছ বা অনেকেরই ইচ্ছে, বাট তোমরা সে সময় নিতে পারোনি, তো তোমরা ওয়েট করো, ঠিক আছে? তোমাদের কিন্তু অবশ্যই তোমরা সে সময় জানতে পারবে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সর্বপ্রথম এই আপডেটগুলো দেবো, ঠিক আছে? বাকি কোথাও পাবে না তোমরা। তো প্রত্যেককে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এইবার মূল যে বিষয় সেটা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, অনেকেরই সমস্যা বাংলা বিষয় নিয়ে, যেহেতু পড়াশোনা করা আমাদের এখানে বেসিক্যালি প্রত্যেকেই, তো সেক্ষেত্রে ইংরেজিটা হঠাৎ করেই পড়াটা একটু অসুবিধেই। আর ডিস্টেন্সে সেভাবে খুব যে ক্লাসেস হয় সেটাও কিন্তু নয়, তোমরা জানো আমি প্রিভিয়াস অনেক ভিডিও করেছি, যারা জানো না নতুন যদি কেউ থাকো তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে, অনেক কিছু জানতে পারবে, অনেক ভিডিও করা রয়েছে রবীন্দ্রভারতী রিলেটেড, ওকে? তো এবার কথা হচ্ছে যে হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে কিন্তু বাংলাতে লিখতে পারবে, ঠিক আছে? চাইলে ইংরেজি ভাষাতেও লিখতে পারবে, ডিপেন্ড করছে তোমাদের উপরে, ঠিক আছে? তোমাদের উপরে ডিপেন্ড করছে। যদি কেউ এরকম হয়ে থাকো যে হিস্ট্রিতে তুমি ইংরেজিতে লিখতে পারবে, তো ইংরেজিতেও লিখতে পারবে, যদি চাও তো বাংলায় লিখবে তো বাংলায় লিখতে পারবে। এটা শুধু হিস্ট্রি ক্ষেত্রে বলছি না আমি, বাকি সাবজেক্টগুলোও বলছি। এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু বাংলা লেখা যায়, এনসার তুমি বাংলায় লিখতে পারবে, বাট কোশ্চেন কিন্তু মাথায় রাখবে সেটা কিন্তু ইংলিশেই হবে, ঠিক আছে? এডুকেশন বলো, political science, history, environmental science, প্রত্যেকটা ভোকাল মিউজিক থেকে শুরু করে প্রত্যেকটারই কিন্তু তোমাদের কিন্তু ইংলিশে কোশ্চেন হবে, কোশ্চেন পেপার ইংলিশে হবে। বাট তোমাদের কোশ্চেন যদি তোমরা চাও, তোমাদের যদি মনে হয় যে না তোমরা বাংলায় লিখবে, তোমরা কিন্তু বাংলায় লিখতে পারবে। তবে মাথায় রাখবে এমন যেন না হয় যে কিছুটা আবার বাংলায় লিখছো কিছুটা আবার ইংরেজিতে লিখছো, সেটা যেন না হয়, ঠিক আছে? তোমরা কিন্তু বাংলায় লিখতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই এক্ষেত্রে তোমাদের। তবে কোশ্চেন কিন্তু ইংলিশ হবে, ইংলিশ হবে, হ্যাঁ। আর সংস্কৃতের ক্ষেত্রেও কিন্তু কোশ্চেন কিন্তু সংস্কৃত হবে, বাট অ্যান্সার কিন্তু বাংলায় লিখতে পারবে, ঠিক আছে? তো এই সুবিধাটা রয়েছে। তো যাদের এই সমস্যা, তোমরা কিন্তু এই সমস্যার সমাধান এখানে পেয়ে গেলে। আশা করি তোমাদের আর কোনো কোশ্চেন নেই। যারা অ্যাডমিশন রিগার্ডিং আমাকে মানে অনেক কিছু জিজ্ঞাসা করছিলে, এই ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ, ওয়েবসাইটে রয়েছে, এখান থেকে তোমাদের কিন্তু অ্যাডমিশন নিতে হবে পরবর্তীতে, ঠিক আছে? আমি জানিয়ে দেবো যখন তোমাদের অ্যাডমিশন শুরু হবে। তো প্রত্যেককে thank you ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।